নমস্কার সবাই, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের সদস্য হননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেন। চাকরিটা আপনারা দেখতে পারেন, এখানে পোস্ট যেটা হলো আপনাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো যারা ল্যাবরেটরি টেকনিশিয়ানের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। sribhumi শহরে একটি প্রতিষ্ঠিত নামী ল্যাবরেটরির জন্য অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ মহিলা টেকনিশিয়ান কর্মী চাই। তো এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো আপনারা যারা sribhumi অঞ্চলে আসুন, আপনাদের যদি ল্যাবরেটরি আপনাদের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন ও ইনসেন্টিভ আলোচনা সাপেক্ষ। এখানে আপনাদের বেতন থাকবো, লগে আপনাদের ইনসেন্টিভ থাকবো, আপনাদের মান্থলি একটা টার্গেট থাকবো। আপনারা যদি টার্গেটটা কমপ্লিট করতে পারেন, এখানে কিন্তু আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের nine four zero one zero six double two six five, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব। তো আপনাদের এখানে কলের কোনো প্রয়োজন নেই, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই। এই চাকরিটা আপনাদের যারা sribhumi অঞ্চলে আছেন আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন এখানে ভ্যাকেন্সিটা, চাকরির বিজ্ঞপ্তি। sribhumi Karimganj শহরের একটি ফাস্টফুড স্টলের জন্য একজন অভিজ্ঞ কারিগর প্রয়োজন। তো এখানে ফাস্টফুড দোকানের জন্য একজন এক্সপিরিয়েন্স যারা অভিজ্ঞতা আছে এখানে তারা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন কারিগরের পোস্টে। ফাস্টফুড আইটেম তৈরি করার জন্য ভালো অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো এখানে আপনাদের ফাস্টফুড তৈরি করার জন্য এখানে ভালো আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এখানে যাবা কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্স করা হইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা নিচে দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। তো নম্বর যেটা হলো আপনাদের nine one zero one three two four five four eight. তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের nine one two seven four zero four five seven zero. এই দুইটা নম্বরে আপনারা ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা আপনাদের অভিজ্ঞতা আছে আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা।
তো আগরতলা যারা ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি নেম যেটা রিয়া পারফিউমস কোম্পানি নেম। আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের সেলস অফিসার, আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। তো যারা আপনারা সেলস অফিসারে কাজ করতে চান, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগরতলা। তো আগরতলা যারা ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা কভারিং যেটা এরিয়া দেখতে পাচ্ছেন এখানে কোন কোন এরিয়া, ত্রিপুরা এবং এন্টায়ার বরাকভ্যালি। এই ত্রিপুরা এবং বরাকভ্যালি আপনাদের এখানে কভারিং করতে লাগবো। আপনাদের মার্কেটিংয়ে কাজ করার এখানে সুযোগ, আপনারা এগুলো এরিয়াতে মার্কেটিং করতে লাগবো। যারা আপনারা দেখতে পাচ্ছেন experience at least five years in F M C G. তো আপনারা যারা এফএমসিজি সেক্টরে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি হলো অ্যাজ পার ইন্ডাস্ট্রি, ভালো একটা স্যালারি এখানে প্রোভাইড করাইব কোম্পানির তরফ থেকে আপনাদের। তাছাড়া আপনাদের টিএ ডিএ প্লাস ইনসেন্টিভ আছে আপনাদের। এবং আপনারা যারা এই কাজের জন্য আপনারা ইচ্ছুক আছেন, আপনারা দেখতে পারেন রিজিউম অনলি হোয়াটসঅ্যাপ নম্বর। তো এখানে আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে পরে আপনারা LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। আপনারা অনেকে আসুন, আপনারা কমেন্টের মধ্যে গিয়ে ভিডিওর মধ্যে আপনারা কমেন্টের মধ্যে গিয়ে আপনারা কমেন্ট করেন যে নম্বর লাগে, তো কমেন্ট করলে পরে আপনারা কমেন্টের মধ্যে নম্বর দেওয়া পসিবল না, আপনারা মেসেজ করুন, মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেব। এই চাকরিটা আপনাদের শিলচরের মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন আর্জেন্টলি রিকোয়ার্ড শিলচর ফাস্টফুড। এখানে ফাস্টফুডের জন্য এখানে আপনাদের স্টাফ এবং আপনাদের খুব প্রয়োজন। স্যালারি যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এখানে যাবা আপনাদের কথাবার্তার মধ্যে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করে। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, interest candidate can share your resume. তো আপনারা এই নম্বরে আপনাদের যেটা আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের seven eight nine six zero two double two five two, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনি এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে আপনাদের কল করাইব। এই চাকরিটা আপনারা দেখতে পারেন জিও মার্ট থেকে আপনাদের বাম্পার একটা জব ভ্যাকেন্সি। তো আপনাদের এখন বিদেশ বাড়ি যাওয়ার প্রয়োজন নেই, আপনারা নিজ যেটা অঞ্চল শিলচরেই আপনারা এখানে জিও মার্টে কাজ করে একটা বাম্পার আপনারা এখানে স্যালারি আছে। আপনারা উইকলি, আপনারা মাসে না, আপনারা উইকলি পাঁচ থেকে ছয় হাজার টাকা এখানে আপনাদের ইনকাম করার সুযোগ আছে। তো আপনাদের জন্য একটা বাম্পার অপরচুনিটি। আপনারা এখন বিদেশ বাড়ি যাওয়ার প্রয়োজন নেই, আপনারা এখন এই শিলচরের মধ্যে কাজ করে একটা মান্থলি ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। আপনাদের জন্য জিও মার্ট যেটা একটা বাম্পার আপনার রেপুটেড কোম্পানি, এই কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা।
এই জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন ডেলিভারি পারসন, এখানে আপনাদের পড়াশোনারও বেশি দরকার পড়ে না। We are hiring delivery person for আপনাদের শিলচরে। আপনাদের স্যালারি যেটা আপনাদের থাকবো পার অর্ডারে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকবো। তো আপনারা ডেলিভারি ডেলিভারি বয় কাজ করলে কিন্তু আপনাদের কিন্তু এরকম পার অর্ডারে এরকম আপনাদের পেমেন্ট দেওয়া হয় না, যেটা আপনাদের জিও মার্ট থেকে দেওয়ার। আপনারা এমনি দেখবেন ডেলিভারি বয় যেগুলো কাজ থাকে এখানে সতেরো টাকা বিশ টাকা এরকমই থাকে, কিন্তু জিও মার্ট যেটা আপনারা পার অর্ডারে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এখানে দেওয়া হইব। এখানে তাছাড়া আপনারা কি কি ফেসিলিটি আছে দেখতে পাবেন আপনারা। আপনারা এখানে ভালো একটা ফেসিলিটি পাবে। আপনারা এখানে ইন্স্যুরেন্স, তাছাড়া আপনাদের মেডিক্লেম ফেসিলিটি আছে। আপনাদের নামে একটা ইন্স্যুরেন্স থাকবো এবং মেডিক্লেম যেটা ফেসিলিটি আছে। সাপোজ আপনার ডিউটি চলাকালীন কিছু হলো, এখানে কিন্তু আপনারা কোম্পানি একটা ইন্স্যুরেন্স এবং আপনার জন্য একটা মেডিক্লেম ফেসিলিটি দিয়ে দেয়। ডিউটি টাইম হলো আপনাদের flexible, must have two wheeler. তো আপনারা যারা দুই চাকার বাহন আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা এখানে দুই চাকার বাহন এবং তার সঙ্গে অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনারা এই জিও মার্ট একটা থেকে আপনারা জব ভ্যাকেন্সি আপনারা যেটা আছে এখানে অ্যাপ্লাই করতে পারবা। ডকুমেন্ট কী কী লাগবে আপনারা দেখতে পারবেন, আধার কার্ড, প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স, তার সঙ্গে আপনাদের যেটা আরসি বুক আছে, এইগুলো ডকুমেন্ট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের স্পট জয়েনিং, তো স্পট জয়েনিং স্পট জয়েনিংটা আপনারা যদি আজকে যদি জয়েনিং করতে চান এই কাজের জন্য আপনারা আজকে জয়েনিং করতে পারবা। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। আপনারা এই কাজের জন্য যেটা যোগাযোগ করবা eight seven six one eight eight one eight two zero four. তো যারা আপনারা বেকার আছেন, আমি মনে করি আপনারা এইগুলা কাজ হাতছাড়া করবো না। আপনি যদি কিছু টাকা যদি এখান থেকে ইনকাম করতে পারেন তো আপনাদের জন্য একটা ভালো, কারণ ঘরে বেকার বুয়া থেকে আপনারা যদি এখানে কাজ করে যদি কিছু টাকা ইনকাম করতে পারেন আপনাদের জন্য কিছুটা হইলেও তো ভালো হইবে। তো আপনারা মিস করবেন না, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনারা অনেকেই কমেন্ট করছিল যে কাপড়ের দোকানে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এখানে কাপড়ের দোকানে অ্যাপোলোর মতো একটা রেপুটেড কোম্পানি, এই রেপুটেড কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। কাজটা আপনার এখানে দেখতে দা চাকুরির বিজ্ঞপ্তি, sribhumi Karimganj শহরের স্বনামধন্য অ্যাপোলোর একটা রেপুটেড কোম্পানি, এই অ্যাপোলো শোরুমে কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ কর্মী প্রয়োজন। তো আমার যারা বাইরে আসুন আপনারা এই অ্যাপোলোর মধ্যে আপনারা কাপড়ের শোরুমের মধ্যে আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কিন্তু হাতছাড়া করবে না। থাকার সুব্যবস্থা আছে এখানে আপনাদের একটা ফেসিলিটি। আপনারা যদি একটু দূরে রইন আপনারা কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো পয়সা লাগে না, আপনারা থাকার ব্যবস্থা আছে। বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনার এখানে দেখতে nine seven zero six three nine four five six nine, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো শ্রীভূমি অঞ্চলে যারা আছেন, আপনারা হাতছাড়া করবা না। এখানে অ্যাপোলো একটা রেপুটেড শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে আপনাদের জন্য।